অনেক অনেক স্বাগত তোমাদেরকে আমার চ্যানেলে। আমি সুকন্যা। আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছি আমি adiyogi ঘুরতে গিয়েছি, গিয়ে কিভাবে পৌঁছালাম আর কোথায় ছিলাম, হোটেলের ডিটেলস কি, কি কি খেলাম, কি কি করলাম, সব কিছু কিন্তু আমি লাস্ট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি।
এখানে কোথায় যাবে? এ বাবা,
আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা I button check করে নেবে, সেখান থেকে কিন্তু আগের ভিডিওটা তোমরা চেক আউট করে নিতে পারো। আজকে দেখাবো তোমাদেরকে যে আমরা adiyogi ভেতরে গিয়ে কি কি দেখলাম সেটা শেয়ার করব। তবে আমাদের যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, কোনো রকম গ্যাজেট অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে ভেতরের ভিডিও কিছু শেয়ার করতে পারবো না, কিন্তু অবশ্যই ডিটেলস আমি জানিয়ে দেবো। adiyogi র ঠিক স্ট্যাচুটার পেছন থেকেই আমরা এরকম গরুর গাড়ি হায়ার করে নিয়েছিলাম। পার পার্সন 10 টাকা করে ছিল। তো আমরা 6 থেকে 7 জন ছিলাম, একটা গরুর গাড়িতে কিন্তু আমাদের এনাফ হয়ে গিয়েছিল। 7 থেকে 8 জন তোমরা আরামসে যেতে পারো। এরকম বাচ্চা থাকলে কিন্তু সামনে এরকম বসেও চলে, মানে ঠিক ব্যাক পোর্শনটায় বসে চলে যেতে পারো। তো আমরা এরকম গরুর গাড়ি করেই খুব সুন্দর করে বসে চারপাশটা দেখতে দেখতে এনজয় করতে করতে যাচ্ছিলাম। দেখো চারপাশটা কিন্তু কি সুন্দর পাহাড়ে ঘেরা, আর একটু কিরকম ক্লাউডি ভাব ছিল, তবে ঠান্ডা কিন্তু একদমই ছিল না, কারণ কোয়েম্বাটুরে কোনো রকম কোনো ঠান্ডা পড়ে না, ওখানে কোনো শীত বস্ত্র প্রয়োজন হয় না। আমাদের কোনো রকমের উইন্টার জ্যাকেট বা উইন্টার ওয়্যার কিন্তু ক্যারি করতে হয়নি। আমরা সারাদিন খুব সুন্দর করে আরাম করে ঘুরেছি, আমাদের কিন্তু গরম একদমই লাগেনি। ওখানকার ওয়েদার কিন্তু খুব কমফোর্টেবল ওয়েদার, আর তবে রোদটা একটু তোমাদের গায়ে লাগতে পারে। আর তাছাড়া আমরা যখন গেছিলাম সেটা ডিসেম্বর মাস ছিল, গরমে বা সামারে গেলে ওয়েদার কেমন থাকবে আমার জানা নেই, তবে আমি যেটুকু জেনেছি ওখানে কোনো সময় খুব গরম পড়ে না বা খুব ঠান্ডা পড়ে না, ওয়েদার কিন্তু কমফোর্টেবল থাকে। এ দেখো adiyogi থেকে স্ট্যাচু থেকে বেরিয়ে যখন আমরা ঈশা ফাউন্ডেশনের দিকে যাচ্ছিলাম, তখন কিন্তু এরকম প্রচুর খাবারের দোকান ছিল, মানে ফুড স্টল ছিল, যেখানে তোমরা নানা রকমের স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে জুস থেকে শুরু করে অনেক রকমের খাবার কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর তোমাদের খিদে যদি পায়, খাবার থাকে, খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে খাবার খেয়ে নিতে পারো, বা মানে এখানেই তোমাদের খেতে হবে, তোমরা কিন্তু ঈশা ফাউন্ডেশনের ভেতরে খাবার নিয়ে ঢুকতে পারবে না। ভেতরে যখন আমরা গিয়েছিলাম আমাদের কাছে কোনো রকম ক্যামেরা বা কোনো গ্যাজেট ছিল না, সেগুলোকে আমাদের এইখানে স্টোরে জমা করে যেতে হয়েছিল। আর দেখতে পাচ্ছ ওই যে adiyogi না, সরি, ঈশা ফাউন্ডেশনের যে গেটটা রয়েছে সেটা। আর ভেতরে তো ধ্যানালিঙ্গম রয়েছে, ওখানে গিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট আরামসে ধ্যান করতে পারো, তার বেশিও করতে পারো। আর তাছাড়া ওখানে আছে মাতা ভৈরবী, ওখানে তোমরা পুজো দিতে পারো, প্রসাদ পেতে পারো। পুজো শেষে কিন্তু তোমরা ওখানের প্রসাদ যেটা পায়েসাম সেটা কিন্তু 20 টাকার বিনিময়ে তোমরা ওখান থেকে খেতে পারো। আর তাছাড়াও নারকেল লাড্ডু বা তিল লাড্ডু এগুলো প্রসাদ হিসেবে পাওয়া যায়, তো তোমরা কিনে নিতে পারো। আমাদের বেশ ভেতরটা ঘুরতে ঘুরতে 2 থেকে 3 ঘন্টা টাইম লেগেছিল। আর যদি তোমাদের সঙ্গে এজেড পার্সন থাকে তাদের জন্য কোনো রকম চিন্তা করার দরকার নেই, ওখান থেকে কিন্তু তোমরা হুইল চেয়ার পেয়ে যাবে। হুইল চেয়ারে করে তাদের কিন্তু পুরো জায়গাটা তোমরা ঘোরাতে পারো। পার পার্সন মানে পার হুইল চেয়ার হচ্ছে 500 টাকা করে। তো তোমাদের ওখানে 500 500 ধরো দুজন থাকলে 500 500 1000 টাকা, যেমন আমাদের দুজন ছিল 500 500 1000 টাকা ওখানে ডিপোজিট রাখে। যখন তোমরা বেরিয়ে আসবে তখন তোমাদেরকে ওই টাকাটা রিফান্ড করে দেওয়া হবে আর হুইল চেয়ারগুলো তারা নিয়ে নেবে। তো এইভাবে তোমাদের সঙ্গে কোনো এজেড পার্সন থাকলে পরে কিন্তু অনায়াসেই তোমরা তাদেরকে হুইল চেয়ারে করে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাতে পারো। আর ভীষণই সুন্দর, ভীষণই কামিং আর কাম আর কুল প্লেস। তোমরা খুব এনজয় করবে আর খুব ভালোও লাগবে, খুব শান্তিপূর্ণ জায়গা। ভেতরে কিন্তু স্নান করার জন্য দুটো কুণ্ড রয়েছে, একটা সূর্যকুণ্ড, একটা হচ্ছে চন্দ্রকুণ্ড, যেটাতে সূর্যকুণ্ডে হচ্ছে ছেলেরা স্নান করতে পারবে আর চন্দ্রকুণ্ডে হচ্ছে মেয়েরা স্নান করতে পারবে। আমাদের স্নান করার কিছু ছিল না, আমার হাজবেন্ড স্নান করেছিল, আমার মেয়েরা কেউ আমরা স্নান করিনি। তো আমাদের ভেতরটা ঘোরা হয়ে গেছে। এবার আমরা সেই গরু গাড়িতে করেই আবার adiyogi র সামনে যাচ্ছি, কারণ আমাদের লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখার আছে। সন্ধ্যে 6টা থেকে লাইট অ্যান্ড সাউন্ড শো শুরু হয়ে যায়, 8টার পর থেকে আর কিন্তু ঈশা ফাউন্ডেশনের ভেতরে ঢুকতে দেওয়া হয় না। 8টা পর্যন্তই কিন্তু তোমরা ওখানে ঘুরে দেখতে পারবে, তারপরে তোমাদেরকে আবার ওখান থেকে ব্যাক করে চলে আসতে পারবে। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছিলো, আমরা সরাসরি একবারে adiyogi র সামনে পৌঁছে গিয়েছিলাম। আর ওটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, তার থেকেও বেশি এক্সাইটেড ছিল আমার ছেলে। এরপরেই তোমাদেরকে দেখাবো adiyogi লাইট অ্যান্ড সাউন্ড শোটা, তোমরা এনজয় করো। দেখো।
Appeared in the upper regions of Himalayas. No one knew who he was, where he came from. The origins of this spectacular being were unknown. A yogi, as he was the first one, the Adiyogi.
তো দেখলে মন ভরে আমরা এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখলাম। 30 to 35 minutes এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা হয়। তারপরেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে পড়েছিলাম। তবে ভেতরে খাওয়ার স্পেস খুব একটা বেশি ছিল না, তার জন্য আমরা খাবার প্যাক করিয়ে নিয়ে একবারে হোটেলে চলে যেতাম। দেখো রেস্টুরেন্টের পাশে কি সুন্দর কালারিং এরকম পট বিক্রি হচ্ছিল। আর ওখানে প্রচুর থাকার জায়গা আছে, খুব রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা ওখানে অনেক হোটেল পেয়ে যাবে। আর ভীষণই কম রেঞ্জের মধ্যে তোমরা ওখানে কিন্তু থাকা খাওয়া সবটাই তোমরা পেয়ে যাবে। আমরা যেই হোটেলটাতে ছিলাম তার ডিটেলস তো আমি আগেই তোমাদের শেয়ার করে দিয়েছি। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা।